আর ব্যানার্জি এই বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিসেবে নতুন এসেছেন তাই দায়িত্ব সহকারে সব বুঝে নিচ্ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহাশয়ের কাছ থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা দেবী স্কুলের গ্রুপ ডিস্টাফ সবিতাকে ডেকে বললেন সমরেশকে বলো রুমে ওকে যে ফাইলগুলো রাখতে দিয়েছিলাম একবার এখানে নিয়ে আসতে কিছু সময় পরে সমরেশ দরজার কাছে এসে বলল আসবো ম্যাডাম বিভা দেবী বললেন এসো এসো ইনি হলেন আমাদের স্কুলে নতুন প্রধান শিক্ষিকা তুমি কিন্তু যা দরকার হবে সাহায্য করবে প্রধান শিক্ষিকা দেবী একবার মুখ তুলে তাকিয়ে মাথা নিচু করে নিলেন কি দেখছেন তিনি চোখের সামনে এই যে সেই সমরেশ তাদের স্কুলের সবচেয়ে ভালো সবচেয়ে বুদ্ধিমান ছাত্র পরনে ঢেলে ঢালা শার্ট প্যান্ট হাতে এক গাদা ফাইল দিব্যি সেই আগের মতো হাসি মুখে দাঁড়িয়ে আছে কিন্তু দেবীর যে সাহস নেই ওই চোখের দিকে তাকানোর হয়তো যোগ্যতাও নেই যে ছেলের স্বপ্ন ছিল একজন ডাক্তার হয়ে মানুষের সেবা করার আজ সে একজন স্কুলের সামান্য গ্রুপ ডি স্টাফ নিজেকে চরম অপরাধী মনে হল দেবীর কি সর্বনাশ করেছেন তিনি ভাবতেই শিউরে উঠলেন শুধুমাত্র নিজের শ্রেষ্ঠত্বের আসনে বসাতে একজন অসহায় ছেলের স্বপ্ন ভবিষ্যৎ সব যে তিনি শেষ করে ফেলেছেন নিজের অজান্তেই সেদিন ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরলেন আরশি দেবী অন্ধকার ঘরে আলো জ্বালালেন মাথাটা ভার হয়ে আছে কোনো কিছুই ভালো লাগছে না আর এক কাপ কফি বানিয়ে ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসে দাঁড়ালেন দেখলেন অন্ধকার আকাশে তারা সারি অন্ধকারের মধ্যে যেন বিন্দু বিন্দু আশার আলো ভারাক্রান্ত মন নিয়ে ভাবতে থাকলেন আচ্ছা সমরেশ কি আমার প্রাক্তন আমি তো ওকে কখনো ভালোবাসিনি অভিনয় করে গেছিলাম কেবল কিন্তু ও তো ভালোবেসেছিল আমায় অনেক অনেক বেশি আর তার ফল হিসাবে তার উজ্জ্বল ভবিষ্যৎ হারিয়ে সে আজ স্কুলের একজন গ্রুপ ডিস্টার্ব ওকে দিয়ে সবাই ভাই ফরমাস খাটায় মনে পড়ে গেল স্কুলে সে দিনগুলোর কথা সাদা শার্ট নীল প্যান্ট পরনে স্কুলের সবচেয়ে মেধাবী আর সেরা ছাত্র সমরেশকে যেন চোখের সামনে দেখতে পাচ্ছেন দেবী ছেলেটা শান্ত লাজুক কথা খুব কম বলে তবে কেউ কোনো সাহায্য চাইলে কখনো না করে না সে সমরেশকে স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা সবাই খুব ভালোবাসতেন আরশি দেবীও ছিলেন ওই স্কুলের একজন মেধাবী ছাত্রী কিন্তু অনেক চেষ্টা করেও তিনি কখনোই পারেননি সমরেশের থেকে বেশি ভালো রেজাল্ট করতে দেবীর বাবা ছিলেন গণিতের শিক্ষক সমরেশ ওনার কাছে পড়তেন সব সবসময় দেবীর বাবা নারায়ণবাবু সমরেশকে বাহবা দিতেন আর নিজের মেয়েকে বলতেন সমরেশের মতো নিখুঁত হওয়ার চেষ্টা করো সমরেশ কিছুই বলতো না মাথা নিচু করে বসে থাকতো দেখে রাগ আর হিংসায় পড়ে যেতেন আরশি দেবী বাড়িতে সমরেশকে নিয়ে রোজ আলোচনা চলত জানো সমরেশের বাবা শহরে রিক্সা চালিয়ে রোজগার করে তাও ছেলে দেখেছ একেবারে রত্ন ওই জন্য তো ওকে আমি বিনা পয়সাতেই পড়াই ওরকম ছেলেকে পড়িয়েও শান্তি এত বিলাসিতা কাঁড়ি কাঁড়ি রেফারেন্স বুক সব দিয়েও কি পারলে ওই গরিব ছাত্রটাকে টপকাতে তার জন্য চেষ্টা দরকার বুঝলে আর মেধা যেটা তোমার মধ্যে নেই কিন্তু ওই ছেলেটার মধ্যে আছে রাগে দুঃখে নিজের ঘরে এসে কেঁদে ফেলেন আশি দেবী ঠিক করেন যে করেই হোক উচ্চ মাধ্যমিকে ওকে টপকাতেই হবে সেদিন সারা রাত জেগে আশিদেবী ভেবেছিলেন যে কিভাবে সমরেশকে তিনি পিছাতে পারবেন অনেক চেষ্টা করে দেখেছেন অনেক পড়ে দেখেছেন কিন্তু কিছুতেই পারেননি তাহলে উপায় কি এখন একটাই উপায় আছে সমরেশকে হারানোর হয়তো সেটা অন্যায় হবে কিন্তু সমরেশকে শ্রেষ্ঠ হতে দিতে তিনি নারাজ প্ল্যান অনুযায়ী নিজেই লিখে ফেললেন এক সুন্দর প্রেমপত্র সমরেশকে উদ্দেশ্য করে সমরেশ চিঠিটা পেয়ে হতভম্ব কিছু উত্তর দিল না এদিকে আরশিদেবীও দেবীও নাছর বান্দা বারবার চিঠি এমনকি নিজেকে শেষ করে দেওয়ার কথাও জানালেন সমরেশকে সমরেশকে বললেন তুমি আজ আমার সাথে দেখা করবে খেলার মাঠে সমরেশ সেদিন এসে অনেক বুঝিয়েছিল দেবীকে কিন্তু তখন বুঝতে চাননি উল্টে তার হাত ধরে বলেছিলেন সারা জীবন থাকতে চাই সমরেশ সেদিন বোঝেনি এত সুন্দরী মেধাবী ছাত্রী তার মতো একজন গরিবের ছেলেকে কেন জীবন সঙ্গী বানাতে চায় আস্তে আস্তে সমরেশের মনেও ভালো লাগা তৈরি হতে লাগল এখন মন জুড়ে শুধু আরশি ওর কথা ভাবতে ভালো লাগে পড়তে বসলে ওর মুখটা মনে পড়ে লিখে ফেলে লম্বা চিঠি আরশিদেবী কিন্তু সুযোগটাকে কাজে লাগিয়েছেন তার সময় নেই সমরেশের চিঠি পড়ার সে মন দিয়ে লেখাপড়া করে যায় আর তার ভাবনায় তখন মশগুল হয়ে থাকে সমরেশ জীবনের প্রথম প্রেমকে মাত্রাতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে লেখাপড়া থেকে ক্রমশ পিছিয়ে আসতে থাকে সে ওতে আর সে খুব খুশি হয় আরও জড়িয়ে ফেলতে থাকে তার মিথ্যে ভালোবাসার বাঁধনে দেড় বছর পর যখন উচ্চমাধ্যমিক পরীক্ষা দিতে যায় তারা তখনও অনেক বদলে গেছে সমরেশ এখন পরীক্ষা শেষে কখন আরশিকে একটু দেখতে পাবে এটা নিয়ে তার বেশি আগ্রহ সময় মতো রেজাল্ট এলো রেজাল্ট অনুযায়ী স্কুলের সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত সেরা ছাত্রী আরশি অনেক পিছিয়ে সমরেশ তারই এই রেজাল্টের সবাই অবাক শিক্ষক শিক্ষিকারা দুঃখ পেলেন সমরেশ চুপ করে বসেছিল স্কুলের সামনের একটা বকুল গাছের তলায় আরশি এলো সেখানে সমরেশ বলল কোন কলেজ ভর্তি হবে তুমি তার হাসি হেসে আরশি দেবী বলেছিলেন আমাকে নিয়ে না ভেবে তুই কোন কলেজে চান্স পাবি সেটা নিয়ে আগে ভাব এইভাবে বলছো কেন আর সে হেসে বলল তুই কি ভাবলি তোর সাথে সারা জীবন থাকবো তোর মতো গরিবের বাড়িতে আমার কাজ শেষ আর তোকে দরকার নেই আমার এখন আমি স্কুলের গর্ব সেদিন খুব কেঁদেছিল সরল ছেলেটা সব কিছুর জন্য নিজেকে দোষ দিয়েছিল যে কিভাবে সে নিজের আর পরিবারের স্বপ্ন নিজের ভুলে শেষ করলো খুব অসহায় হয়ে গেছিল সে এমনকি নিজের পছন্দ মতো বিষয় নিয়ে পড়ার যোগ্যতাও হারিয়েছিল সে হারিয়ে গিয়েছিল তার ডাক্তার হওয়ার স্বপ্ন তারপর আর্শি একবার শুনেছিল বাবার মৃত্যুর পর সমরেশ সংসার চালাচ্ছে লেখাপড়ার সাথে সাথে কিন্তু তখন তো আর্শির সময় নেই ওসব ভাববার সে ভালো কলেজের সেরা ছাত্রী যে একদিন সকালে প্রধান শিক্ষিকা আর্শি দেখলেন সমরেশ অনুপস্থিত দায়িত্বে থাকা শিক্ষিকাকে জিজ্ঞেস করলেন সমরেশ ছুটি নিয়েছে তিনি বললেন হ্যাঁ ওর স্ত্রী সন্তান সম্ভবা হাসপাতালে ভর্তি ওর স্ত্রী তো পাশের স্কুলের ভূগোলের শিক্ষিকা কি অবাক হচ্ছেন তো ওই সমরেশিত বিয়ের পরেও বউকে লেখাপড়া শিখিয়েছে থামতে দেয়নি ছেলেটা খুব মেধাবী আজ তো ওর সাহায্য আর অনুপ্রেরণাতেই ওর স্ত্রী একজন শিক্ষিকা দেবী হঠাৎ জিজ্ঞেস করলেন আচ্ছা ও তো গ্রুপ ডিস্টার্ব তাহলে সবাই ওকে স্যার কেন বলে মৃদু হেসে সেই শিক্ষিকা জানালেন কারণও নাইন থেকে টুয়েলভ বহু ছেলে মেয়েকেই বাড়িতে পড়ায় আর বেশিরভাগটাই বিনামূল্যে সবাই ওকে খুব সম্মান করে তাই সবাই স্যার বলে দেবী বুঝলেন সম্মান অর্জন শুধুমাত্র যোগ্যতা দেখে হয় না রাতে ঘুম আসছে আসছেন দেবী কি পেয়েছেন একটা ছেলেকে ঠকিয়ে নিজেকে তো ঠকতে হয়েছে যাকে ভালোবেসে সংসার পাতলেন সে আজ অন্য কারো স্বামী এমনকি মা হতেও পারেননি তিনি সবই কি পাপের শাস্তি পরের দিন সকালে সারা স্কুলে সবার সাথে আরশিদেবী মিষ্টি খেলেন সমরেশের মেয়ে হয়েছে যে অজান্তেই চোখ থেকে দুপোটা জল গড়িয়ে পড়ল আরশি দেবীর